অন্যতম অভিযুক্ত bikash mishra না থাকায় আসানসোলের বিশেষ সিবিআই আদালতে কয়লা পাচার মামলার চার্জ গঠন আজ হল না।
bikash mishra কলকাতায় একটা অন্য কেস কানেকশনে অ্যারেস্ট হয়ে গেছে বলে আজকে ফিজিক্যালি অ্যাপিয়ার করতে পারেনি, যার জন্য আজকে চার্জ ফ্রেম করা গেল না।
না, কোর্টের তরফে তো একটা মেল পাঠানো হয়েছিল যে ভার্চুয়ালি পেশ করা হোক, তো সেটা ডেভেলপ হলো না।
কোর্টের তরফে মেল পাঠানো হয়েছিল আলিপুর স্পেশাল কারেকশনাল হোমে, যদি আমি ভুল না হয়। কিন্তু bikash mishra ইনফ্যাক্ট গতকাল কোর্টে প্রডিউস হয়েছিল। কালকে প্রডিউস হওয়ার পর কালকে যিনি রিমান্ড ম্যাজিস্ট্রেট ছিলেন উনি অর্ডার দিয়েছিলেন আজকে স্পেশাল কোর্টে ওনাকে প্রডিউস করার জন্য। আজকে স্পেশাল কোর্টে প্রডিউস হয়েছিল, যতদূর খবর ওখান থেকে মনে হয় পুলিশ কাস্টাডিতে গেছে। আমার কাছে এখনও কনফার্ম কোনো খবর নেই, কিন্তু এইখানে নেক্সট ডেট দশ বারো হলো।
সব আসামি এসছিলেন, খালি একমাত্র bikash mishra আসতে পারেননি, কারণ ওনাকে কলকাতা পুলিশ কোনো একটি কেসে অ্যারেস্ট করেছেন এবং ওনাকে আলিপুর জাজেস কোর্টে প্রোডাকশন দিয়েছেন। এবং যতদূর খবর পেলাম সেটা হচ্ছে যে ওনাকে সেই কেসে পুলিশ কাস্টাডি নেওয়া হয়েছে, সেই কারণে ওনাকে এখানে প্রোডাকশন করা যায়নি। চার্জ গঠনের পরবর্তী চার্জ গঠনের পরবর্তী ডেট দেওয়া হয়েছে দশ বারো। এখন তো আপাতত উনি কাস্টাডিতে আছেন, তারপরে পুলিশ কাস্টাডি ওভার হলে তারপরে কিভাবে প্রোডাকশন দেবেন সেটা কোর্ট ডিসাইড করবে।
কেন হাজিরা দিতে পারল না bikash mishra? কারণ শনিবারই একটি পকসো মামলায় কলকাতা পুলিশ গ্রেফতার করেছে bikash mishraকে। পুলিশ সূত্রে জানা গেছে, এক নাবালিকাকে যৌন হেনস্থার কারণে কালীঘাট থানা গ্রেফতার করেছে bikash mishraকে। আর গতকালই তাকে পেশ করা হয় আদালতে। আজ বিশেষ পকসো আদালতে পেশ করার পর bikash mishraের পুলিশ কাস্টডি হয়েছে। ফলে অন্যতম অভিযুক্ত না থাকায় কয়লাকাণ্ডের চার্জ গঠন পিছিয়ে গেল। যদিও রবিবার তাকে আলিপুরের বিশেষ আদালতে পেশ করার পর অভিযুক্ত bikash mishra দাবি করে তাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, কারণ সে যদি মুখ খোলে তাহলে সরকার পড়ে যাবে।
মারার একটা চক্রান্ত হচ্ছে, মুখ খুললে কিন্তু সরকার পড়ে যাবে। মারার একটা চক্রান্ত হচ্ছে, মুখ খুললে কিন্তু সরকার পড়ে যাবে।
bikash mishra হল কয়লা পাচার কাণ্ডে মূল অভিযুক্ত vinay mishraের ভাই, যে vinay mishra বর্তমানে ফেরার। তৃণমূল কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ vinay mishra যুব তৃণমূল কংগ্রেসের অন্যতম রাজ্য সম্পাদকও ছিলেন। দু হাজার উনিশ সালের তেইশে জুলাই খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় vinay mishraকে এই পদে বসান। এই vinay mishra সহ কয়লা মাফিয়া অনুপ মাঝি ওরফে লালা এবং বিকাশের একাধিক সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি, যার পরিমাণ মাত্র ন কোটি আঠাশ লক্ষ টাকা। দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর মাসে ফেরার হন vinay mishra। কয়লা কাণ্ডে তদন্তকারী সংস্থা সিবিআই এবং ভারত সরকারের চোখে ধুলো দিয়ে পালায় সে। জানা গেছে, বর্তমানে ভারতের নাগরিকত্ব ছেড়ে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র ভানুয়াতুরের নাগরিকত্ব নিয়েছে এই vinay mishra, যে ভানুয়াতুরের সঙ্গে ভারতের বন্দি প্রত্যর্পণ কোনো চুক্তি নেই। সর্বোচ্চ যোগাযোগ ছাড়া দেশ ছেড়ে পালানো ও অন্য দেশের নাগরিকত্ব নেওয়া এবং এমন একটা দেশের নাগরিক হওয়ার জন্য আবেদন করা, যে দ্বীপের সঙ্গে ভারতের বন্দি প্রত্যর্পণ কোনো চুক্তি নেই, তার জন্য অত্যন্ত ক্রিমিনাল মগজের প্রয়োজন বলেই মনে করছেন তদন্তকারীরা, যাকে সিবিআই বলছে কয়লা পাচার কাণ্ডের অন্যতম মাথা। তাহলে কয়লা পাচার কাণ্ডে বিকাশ মিশ্রের ভূমিকা কি, যাকে অন্যতম অভিযুক্ত বলছে সিবিআই? সিবিআইয়ের দাবি, বিনয় মিশ্রের একাধিক শেল কোম্পানির দেখভাল করত বিকাশ। অর্থাৎ কয়লা পাচারের কত টাকা কাকে কাকে দেওয়া হয়েছে, কোন পথে সেই টাকা সাদা করা হয়েছে, কোন হাওয়ালা পথে কত টাকা বিদেশে বিনিয়োগ বা খাটানো হয়েছে, অর্থাৎ মানি ট্রেলিংয়ের যাবতীয় তথ্য জানে এই ফেরার বিনয় মিশ্রের ভাই bikash mishra. তাহলে প্রশ্ন হলো, কাউকে আড়াল করতেই কি এই চার্জ গঠনে বাধা? রবিবারে bikash mishra গ্রেফতার হওয়ার পরই এই প্রশ্ন সামনে এসেছিল, কারণ অভিযোগ করছে পরিবারের লোক। সেই অভিযোগের ভিত্তিতে বিকাশের বিরুদ্ধে পক্সো সহ একাধিক ধারায় মামলা দেওয়া হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। আর এই পুরো ব্যাপারটাই আরেকটা ষড়যন্ত্রের অংশ বলে মনে করা হচ্ছে। তারপর আদালতে বিকাশের ওই বক্তব্য সন্দেহটা আরও বাড়াচ্ছে,
মারার একটা চক্রান্ত হচ্ছে, মুখ খুললে কিন্তু সরকার পড়ে যাবে। মারার একটা চক্রান্ত হচ্ছে, মুখ খুললে কিন্তু সরকার পড়ে যাবে।
কারণ সিবিআইয়ের দাবি কয়লা পাচার কাণ্ডের বিচার পর্বে বিকাশ মিশ্রের সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে ইডি ও সিবিআই দুই তদন্তকারী সংস্থার হাতে গ্রেফতার হয়েছিল bikash mishra. তাকে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু তথ্য প্রমাণ হাতে আসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দুটির। তারপর কয়লা পাচার মামলায় চার্জ গঠনের ঠিক আগের দিন কালীঘাট থানায় নাবালিকাকে যৌন নির্যাতনের মামলায় পারিবারিক অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হলো বিকাশ মিশ্রকে। আর সেদিনই কোর্টে পেশ করে পুলিশি হেফাজতে নিয়ে নেওয়া হলো। সবটাই পুলিশের অতি তৎপরতা নয় তো? তাহলে কি সেই কয়লা পাচার মামলার প্রধান সাক্ষীর মুখটাই তাহলে কি এবার কয়লা পাচার মামলায় প্রধান সাক্ষীর মুখটাই বন্ধ করে দিতে চাইছে কলকাতা পুলিশ? রাজ্য রাজনীতির অত্যন্ত প্রভাবশালী কাউকে আড়াল করতেই কি কলকাতা পুলিশের এই তৎপরতা? আরও এক তথ্য প্রমাণ লোপাটের কেস। Madhyom ব্যুরো রিপোর্ট।